যমুনায় মিটিংয়ে ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়নের গেজেট প্রকাশ, পেনশন সুবিধা ১০০% বৃদ্ধি, অর্থ উপদেষ্টা এই বিষয়ে যা বললেন। আজ ১০ ডিসেম্বর যমুনায় সকাল ১০টায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়নের গেজেট প্রকাশের কথা বললেন। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাকে বিডি স্কেল এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের ১০ ডিসেম্বর পে স্কেল আপডেট নিউজের আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আপনারা পে স্কেল নিয়ে প্রকাশিত সর্বশেষ আপডেট জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকুন। তো শুরু করা যাক আজকের মূল প্রতিবেদন। আজ সকাল ১০টায় যমুনা অতিথি ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ ঘোষণা করেছেন পে কমিশন। অর্থ উপদেষ্টা ও পে কমিশনের মধ্যস্থতায় এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার ফলে পেনশন সুবিধা শতভাগ বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে মন্ত্রণালয় কর্তৃপক্ষ। ১৫ই ডিসেম্বর প্রকাশ এবং ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সীমারেখা প্রকাশ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়ে আজকের বৈঠকে আলোচনা করেন। ইতিমধ্যেই সরকারি চাকরিজীবী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা দাবি জানিয়েছেন, যেভাবেই হোক শতভাগ পেনশন সুবিধা এবং গ্রেড সংখ্যা পরিবর্তন করে বেতন বৃদ্ধি করতে হবে। যার ফলশ্রুতি অন্তর্বর্তীকালীন সরকার সময় বিলম্ব না করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেন। ইতিমধ্যেই পে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হওয়ার ফলে বেশ কিছু সিদ্ধান্ত সামনে আসে। পে কমিশন ও অর্থ উপদেষ্টা নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা তুলে ধরেন। আজ সকাল ১০টায় যমুনা অতিথি ভবনে এই বৈঠকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ শিক্ষা ভাতা বৃদ্ধির নতুন পদক্ষেপের কথা জানায় পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জানায়, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করতে হলে অবশ্যই গ্রেড সংখ্যা পরিবর্তন করা বাধ্যতামূলক। যদি আমরা গ্রেড সংখ্যা পরিবর্তন না করে অপরিবর্তিত অবস্থায় রেখে দিই, তাহলে সেই নবম পে স্কেল বাস্তবায়নে তেমন একটা উপকৃত হবেন না কর্মচারী মহল। মিটিংয়ে ১ জানুয়ারি সরকারি কর্মকর্তা কর্মচারীরা নবম পে স্কেলের আওতায় সুযোগ সুবিধা গ্রহণ করবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। ইতিমধ্যেই পে কমিশন এই বিষয়গুলো নিয়ে সরকারি চাকরিজীবী মহলের সদস্যদের সঙ্গে বৈঠক করেন। সেখানে সরকারি কর্মচারী ও বিভিন্ন সংগঠনের নেতারা বেতন বৃদ্ধি সহ সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্নির্ধারণের বিষয়গুলো তুলে ধরেন। সরকারি কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতারা নবম পে স্কেল বাস্তবায়নকে খুবই যৌক্তিকতার সঙ্গে আলোচনা করেন। তাদের ভাষ্যমতে, আমরা নবম পে স্কেল বাস্তবায়ন করব এবং সেটা থাকবে আধুনিক ও বৈষম্যহীন। যেখানে বৈষম্য সরকারি কর্মচারীদেরকে দীর্ঘ ১০ বছর থেকে গ্রাস করে ফেলেছে, এখানে এই বৈষম্য দূর করার মাধ্যমে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থান শক্তিশালী করা হবে। নতুন যে তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে কর্মচারীদের বেতন বৃদ্ধিকে খুবই যুক্তিসঙ্গত বলে মন্তব্য করেন পে কমিশন।
গত শুক্রবার ৫ ডিসেম্বর বেতন বৃদ্ধির জন্য মহাসমাবেশ করেন। সেখানে সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা বেতন বৃদ্ধির জন্য ৫ দফা দাবিসহ তাদের অর্থনৈতিক অবক্ষয়ের ইতিহাস তুলে ধরেন। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে খুবই ইতিবাচক হিসেবে উল্লেখ করে মন্তব্য করেন বিভিন্ন রাজনীতিবিদ। তাদের ভাষ্যমতে, যদি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হয়, তাহলে সরকারি খাতে দুর্নীতি কমে আসবে। কেননা কর্মচারীরা অভাব অনটনের কারণে বিভিন্ন সময়ে দুর্নীতি করে থাকেন। তাই সরকারের উচিত ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেল কার্যকর ঘোষণা করা। আপনি দেখছিলেন বিডি স্কেল এক্সপ্রেস। সর্বশেষ খবর, বিশ্লেষণ আর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আগামী আপডেটে আবার দেখা হবে।